নমস্কার, আমি তোমাদের মিহিরদা, fit and smart cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা প্রত্যেকটা WBP aspirant ছেলে এবং মেয়ে প্রত্যেকে খুব ভালো করে মাইনিউটলি মন দিয়ে শুনবে এবং বুঝবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে মাঠ প্র্যাকটিসের ওপর খুব বেশি করে জোর দিতে বলবো। তার কারণটা ভালো করে শুনবে, প্রত্যেকটা ক্যাটেগরিতে ভালো করে তার কারণটা শুনবে। তোমরা প্রত্যেক দিন, তোমাদের এখন প্রত্যেক দিন সারা দিনে 2 থেকে 3 ঘন্টা বই পড়া, তার কারণ সামনেই 21শে ডিসেম্বর Kolkata Police এর প্রিলিমিনারি এক্সাম। এছাড়া বাকি টাইম একদিন সকালবেলায় মাঠ, তার পরের দিন দুবেলা মাঠ, সকাল এবং বিকেল দুবেলা মাঠ, তারপরের দিন আবার সকালে মাঠ, তারপরের দিন আবার দুবেলা মাঠ। এইভাবে তোমরা এখন মাঠ প্র্যাকটিস করবে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ছেলে মেয়ে তোমরা যারা WBP কনস্টেবলের রিটেন এক্সাম দিয়েছো, WBP কনস্টেবলের রিটেন এক্সাম যথেষ্ট কোয়েশ্চেন টাফ হয়েছে, স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়েছে। এই কোয়েশ্চেনের এগেনস্টে প্রত্যেকটা ছেলে মেয়ে যারা যে নাম্বার পাবে, তোমরা কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে মাঠে ডাক পাবে। প্রথমত হচ্ছে টোটাল যা ফর্ম ফিল আপ হয়েছে তার প্রায় 60% ছেলে পরীক্ষা দিতে গেছে, 40% ছেলে পরীক্ষা দেয়নি। এই 60%-এর মধ্যে দিয়ে প্রতিটা ছেলে যার যা ক্যাটেগরি, UR ক্যাটেগরি 38 থেকে 45, ঠিক আছে, SC, ST, OBC A, OBC B 30 থেকে 40-এর মধ্যে, ঠিক আছে। এবার রয়েছে EWS, MSP মোটামুটি 30 থেকে 35-এর মধ্যে। উইমেন ক্যান্ডিডেট যারা SC, ST, UR, OBC A, OBC B তোমরাও প্রায় 28 থেকে 38-এর মধ্যে যারা যারা নাম্বার তুলতে পারবে, যে যে নাম্বার মোটামুটি পরীক্ষা দিয়ে আসার পরে বাড়িতে যে হিসাব করে দেখেছো কার কি প্রাপ্ত নাম্বার, ঠিক আছে, এই দেখার পরে এবার রয়েছে সিভিক, ভিপি এবং হোমগার্ড। এই সিভিক, ভিপি, হোমগার্ড এবং প্রচুর উইমেন ক্যান্ডিডেট, এমনি আদার্স UR, SC, ST যে সমস্ত ছেলেমেয়েরা আমাকে রেগুলার বেসিসে মেসেজ করছো যে দাদা আমি এত নাম্বার পাবো, আমি মাঠের জন্য কি ডাক পাবো, দাদা আমি তত নম্বর পাবো, আমি কি মাঠের জন্য ডাক পাবো। আমি তোমাদের জন্য প্রত্যেকের জন্য একটা কথা বলি, পরীক্ষা দিয়ে এসেছো, পরীক্ষার আগে প্রচুর সময় পেয়েছো, অনেক ছেলেমেয়েরা পড়াশোনাও করেছো, খুব ভালো পড়াশোনা করেছো, এবার পরীক্ষা দিয়ে এসেছো, আর তোমাদের হাতে কিন্তু কিছু নেই। মাঠের জন্য ডাক পাবে কি পাবে না সেটা ভেবে যদি ভাবতেই থাকো, যদি দুশ্চিন্তা করতে থাকো, তাহলে কিন্তু এই সুযোগটা হাতছাড়া হয়ে যাবে। সুতরাং এত না ভেবে পড়াশোনা করেছো, পরীক্ষা দিয়ে এসছো, এবার ভালো করে মাঠ প্র্যাকটিস করো। মাঠে গিয়ে 1600 মিটার বা 800 মিটার কমপ্লিট করতে হবে। যদি শুধু দুশ্চিন্তাই করো, যদি ভালো করে ফুল ফ্লেজে মন দিয়ে যদি প্র্যাকটিস না করতে পারো, যদি দুশ্চিন্তা করো, তাহলে কিন্তু এই 1600 মিটার বা 800 মিটারের জন্য মাঠে যদি ডাকও পাও, তবুও কিন্তু কিছু করতে পারবে না। সুতরাং কি হয়ে গেছে, পরীক্ষা দিয়ে এসছো, কত নম্বর পাবে, পরীক্ষাটা আরেকটু ভালোভাবে দিলে ভালো হতো বা আরেকটু ভালো বই পড়লে ভালো হতো, এগুলো ভেবে আর কাজ নেই। এগুলো না ভেবে বরঞ্চ Kolkata Police এর প্রিলিমিনারি এক্সামের জন্য সারাদিনে 2 থেকে 3 ঘন্টা পড়াশোনা করো, আর বাকি টাইম সকাল বিকেল মাঠে গিয়ে প্র্যাকটিস করো। তার কারণ এই রিক্রুটমেন্টটাতে যেহেতু কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়েছে, কাট অফ কিন্তু অনেকটাই নামবে। এবার সেই কাট অফ অনুযায়ী যে বা যারা বা যে সমস্ত ছেলে মেয়েরা মাঠের জন্য ডাক পাবে, যদি তোমরা মাঠ কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু 100% চাকরি পাবে। মাঠ যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু 100% চাকরি পাবে। সুতরাং নিজেকে ভগবান মনে করাটা বন্ধ করো, কোনো রকমের এক্সপেরিমেন্ট করতে যেও না, প্র্যাকটিস করতে হবে, কিছু পেতে গেলে কষ্ট করতে হবে, এটা বাস্তব সত্য। সুতরাং তোমাদের ক্ষেত্রেও কিন্তু এর বিকল্প নেই। এবার রয়েছে civic VP home guard. Civic VP home guard তোমরা জানো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের জন্য এই ভ্যাকান্সিটাতে 15% রিজার্ভেশন করেছে। তোমরা কে কি পরীক্ষা দিয়েছো, কে কত নম্বর পাবে, এটা ভুলে গিয়ে খুব ভালো করে, তোমাদের ডিউটিরও একটা চাপ আছে, সুতরাং ডিউটি মেনটেন করে খুব ভালোভাবে পড়াশোনা করো। যদি এই সরি খুব ভালো করে তোমরা মাঠ প্র্যাকটিস করো। যদি তোমরা মাঠ কমপ্লিট করতে পারো, সিভিক ভিপি হোমগার্ড, তোমরা কিন্তু 100% এবারে কিন্তু চাকরিটা কিন্তু পেয়ে যাবে। শুধু সিভিক হোমগার্ড ভিপি নয়, প্রতিটা ছেলেমেয়ের ক্ষেত্রে আমি বলছি, পরীক্ষার পড়াশোনা করেছো, পরীক্ষা দিয়ে এসছো, এবার মাঠ প্র্যাকটিস করতে হবে। সকাল বিকেল যেভাবে হোক মাঠ প্র্যাকটিস করো। মাঠ প্র্যাকটিসের জন্য আমার আমার চ্যানেলে আমি ভিডিওতে প্রচুর ভিডিও দিয়েছি প্র্যাকটিসের। আগামী দিনে আরও অ্যাডভান্স আমি ভিডিও তোমাদের জন্য চ্যানেলে পোস্ট করব, তার কারণ তোমরা রেগুলার প্র্যাকটিস করছো, তোমাদের শারীরিক সক্ষমতা বাড়ছে। অ্যাডভান্স ট্রেনিং ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তার কারণ এটা আমার মোটিভেশন, আর তোমাদের মোটিভেশনের জন্য আমি সবসময় তৈরি। আমি সবসময় তোমাদেরকে বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়ে, বিভিন্ন প্র্যাকটিসের মধ্যে দিয়ে, মাঠে রেগুলার ছেলেদেরকে প্র্যাকটিস করাচ্ছি, সেই সমস্ত ক্লিপ তোমাদের জন্য চ্যানেলে আপলোড করছি, যাতে তোমরা মোটিভেটেড থাকো। সুতরাং আমার একটাই কথা, তোমরা ভালোভাবে মাঠ প্র্যাকটিস করো। এইবারের এই রিক্রুটমেন্টে প্রতিটা ক্যাটাগরি ছেলেরা বা মেয়েরা, বিশেষ করে মেয়েরা, তোমরা ভালো মতোই জানো, মেয়ে ক্যান্ডিডেট, লেডিস ক্যান্ডিডেট যারা, তোমরা ভালো মতো জানো তোমাদের কম্পিটিশান কিন্তু ছেলেদের তুলনায় কম। সুতরাং যারা মাঠ পাশ করবে তারা কিন্তু চাকরি পাবে। তো সুতরাং খুব ভালো করে মাঠ পাশ করো এবং আমার চ্যানেলটা ফলো করো। আমার চ্যানেলে প্র্যাকটিস ভিডিও আমি প্রতিদিন কম বেশি আপলোড করি, তোমরা ভালো করে দেখো, প্র্যাকটিস করো এবং ইউটিউবে সবসময় এইরকমই মোটিভেটেড ভিডিও দেখতে থাকবে। তাহলে তোমাদের এখন মোটিভেশন খুব দরকার, ভালোভাবে মোটিভেটেড থাকো, অপরকে মোটিভেট করো, চেষ্টা করো, চাকরিটা পেয়ে যাবে, ডিপার্টমেন্টে আসবে, ডিউটি করবে। সুতরাং পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।